আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি টাটা ষোলো পনেরো এক্স টু কাভার ভ্যান। সব কিছু অরিজিনাল, কালার অরিজিনাল, তেইশ ফুটের কাভার। গাড়ির ডিটেলস দেখুন, গাড়ির নাম্বার ঢাকা মেট্রো পনেরো বিয়াল্লিশ তেষট্টি, দুই হাজার উনিশ সালের গাড়ি, অরিজিনাল কালার গাড়ি। এই ডান পাশে হালকা একটু ঘা খেয়েছে, দেখতে পাচ্ছেন। ক্যাবিন সব কিছু অরিজিনাল। টায়ারের কন্ডিশন দেখুন, তেইশ ফুট কাভার। চ্যাসিস কন্ডিশন দেখুন, টায়ার ছয়টাই নতুন, সামনে টায়ার সব কিছু অরিজিনাল গাড়ি। সমস্ত ভিউয়ার্স, টাটা ষোলো পনেরো এক্স টু কাভার ভ্যান, তেইশ ফুটের কাভার গাড়ি, পেপার সল কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা আমার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেলে সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার চ্যানেলে হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four eight five zero three two one. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আপনি মোটর অফ করেন, আমি টাউনে যাচ্ছি। মোটর অফ করে আমার লাগিয়ে বা ভেতর লাগিয়ে বের করে নিয়ে ঢাকা যাচ্ছি, আপনি ওষুধ লাগিয়ে ভিতরে ভাড়া নিয়ে। ভিতরে ভিতরে।